বুধবার বিজেপির ডাকা ১২ ঘন্টা বাংলা বন্ধকে ব্যর্থ করতে মঙ্গলবার রাত ৮টায় কোচবিহার শহরে মিছিল করল কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই মিছিলটি কোচবিহার ভবানীগঞ্জ বাজার সংলগ্ন লালদিঘি এলাকা থেকে বার হয়ে এবং মিছিলটি কোচবিহার শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বিভিন্ন ব্যবসায়ীদের পাশাপাশি যানবাহন চালকদের সঙ্গেও কথা বলেন। সেই সঙ্গে সবকিছু স্বাভাবিক রাখার জন্য আবেদন রেখেছেন। এদিন তৃণমূল কংগ্রেসের কোচবিহার সহ সভাপতি প্রদীপ সাহা কি বলেছেন শুনুন।
জানেন যে অবৈধ ছাত্র সমাজের নাম করে অবৈধভাবে বিজেপি থেকে একটা জমায়েত করা হয়েছিল, সেখানে পুলিশের ওপর নির্বিচারে অত্যাচার করা হয়েছে, প্রচুর সংখ্যক পুলিশ সেখানে আহত হয়েছে। আমরা এটা কিছুভাবে মানতে পারছি না এবং অনৈতিকভাবে আগামীকাল একটা বন্ধ ডাকা হয়েছে। শান্ত পশ্চিমবঙ্গকে অশান্তি করে পশ্চিমবঙ্গের মানুষকে একটা ব্যতিব্যস্ত অবস্থার মধ্যে তুলে ধরেছে। আমরা এই বিরোধী দলনেতা এবং দলের যে সভাপতি সুকান্ত মজুমদার, এদের যে অনৈতিক কার্যকলাপ, এদের যে গুন্ডাগিরি, তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আগামীকাল যাতে বন্ধ ব্যর্থ হয় তার জন্য আমরা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করব।
আগামীকালকে সমস্ত কিছু কি খোলা থাকছে?
হ্যাঁ, অবশ্যই আমরা তার জন্যই আনছি, যাতে দোকানপাট খোলা থাকে তার জন্য আমরা আনছি।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছেন?
দিলীপ সাহা, কোচবিহার শহর।
তবে ২৮শে অগাস্ট বুধবার সারা রাজ্যের সঙ্গে সঙ্গে বিজেপির ডাকা ১২ ঘন্টা বন্ধ কোচবিহার শহরে পালিত হয় কিনা সেটাই এখন দেখার। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।